এ পৃথিবীর সমস্ত কিছুর বিনিময়ে আমি তোমাকে চেয়েছি, কারণ আমি তোমাকে ভালোবাসি। আর তোমাকে ভালোবাসার হাজারটা কারণ: অমায়িক সৌন্দর্যের চোখ, সমুদ্রের মিষ্টি কণ্ঠ, কোমর অব্দি ঘন কালো কেশ, মায়াবী শ্যামলা বরণ। আমি তোমাকে কেন পাইনি? কারণ তুমি আমাকে চাওনি। ভালোবাসার কথা শুধু একবার নয়, হাজারবার বলেছিলে। আমি ভালোবাসার মোহে জড়িয়ে গেলাম, অথচ তুমি অভিনয় করেছিলে। ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে ভালো থেকো বলে দূরে সরিয়ে দিলে। জানলে অবাক হবে যে শুধুমাত্র তুমি আমার ভালো থাকার কারণ ছিলে। আজকাল যখন তোমার কথা মনে পড়ে আমার রুহ কেঁপে ওঠে, একটা শূন্যতা বুকের ভিতর থাপা মারে। তবে অদ্ভুতভাবে কান্না করতে পারি না, বাচ্চাদের মতো হামাও করে কান্না করতে ইচ্ছা করে, গলা দিয়ে শব্দ বের হয় না। এটা সত্যি যে দিনের পর রাত আসে, রাতের পর দিন, এভাবেই আসবে তোমার শেষ দিন। তুমিও একদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, তুমিও একদিন কবরে যাবে, তোমারও একদিন বিচার হবে। আর সেই দিন কি তুমি আমার সাথে করা অনৈতিক কাজের হিসাব দিতে পারবে?
তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার ভালোবাসা।